দেশের যে শিক্ষা অঙ্গনের যে বিষয়টা আছে সম্পূর্ণ রাষ্ট্রের বিরুদ্ধে চলে গেছে।
দেশের জনগণ হিসাবে আমার এটা জানার অধিকার আছে।
আমরা তো ছাত্র ভাই, আমাদেরও তো একটা নিরাপত্তা প্রয়োজন আছে না?
আচ্ছা, আপনারা এখানেই বাসা?
হ্যাঁ, এখানে আশেপাশে কাছাকাছি বাসা।
আশেপাশেই? এখানে নিয়মিত চা খান?
হ্যাঁ, নিয়মিত থাকে।
চা খেয়ে যে বসেন, এই বসে থাকেন, এটা কি কিছু করেন না গল্প টল্প করেন?
না, বসে থাকি বলতে হ্যাঁ, গল্প করে বিভিন্ন সার্বিক বিষয়গুলো নিয়ে, যেমন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, তারপরে ওই যে বাংলাদেশে খেলা চলতেছে যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, যেমন গতকালকে একটা সুপার ওভার হয়েছে। আসলে এই বিষয়গুলোতে আমরা যখন দেশ হারিয়ে যাই তখন কিন্তু আমাদের কাছে খুব খারাপ লাগে। তা আমরা চাই না যে দেশ হারুক।
চায়ের কাপে খেলার ঝড় তোলেন। ভাই, আপনারা সবাই এখানেই বাসা না?
জি, আমরা তেজগাঁ ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করি।
কোথায় পড়েন আপনারা? তেজগাঁ ইউনিভার্সিটি কলেজ। আচ্ছা আচ্ছা। এমনি বিনোদন নিয়ে আলাপ করেন না ভাই, নাকি খালি খেলাধুলা আর রাজনীতি,
না, বিনোদন বলতে আমরা এখানে সবাই, হ্যাঁ, নাটক সিনেমা সবাই কম বেশি দেখি।
নাটক, সিনেমা? আচ্ছা আচ্ছা,
যেমন বিশেষ করে এই যে আমার, যেমন আমার এই ছোট ভাই আমার সাথে থাকে, যেমন ও আমার কয়েকদিন আগে কিন্তু ট্যাগ দিয়েছে, তো ভাই রাতে এগুলো কি দেখেন? তো আসলে ইন্ডিয়ান কিছু সিরিজ আছে নাটকের, ওই যে যেমন বিজনেস নিয়ে, তো ওই নাটকটা আমার খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, thank you.
কিন্তু আমি ওদেরকে বলি যে নাটকটা দেখ, দেখবি যে খুব মজা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কখনো নাটক দেখি না ভাই, কিন্তু যখন দেখতেছি তখন নিজের কাছে খুব ভালো লাগে যে একটা সময় পার হচ্ছে, সময় পার হচ্ছে।
হ্যাঁ, চা ভালো।
দেখা গেলো বাইরে যে সময়টা আড্ডা দিতাম, বাজারটা ওই আড্ডাটা আমার বাসায় চলে যায় নাটক দেখতে দেখতে।
আচ্ছা আচ্ছা, এমনি রাজনীতি নিয়ে আলাপ করেন না?
হ্যাঁ, রাজনীতিতে আলাপ হয়।
কেন রাজনীতি নিয়ে আলাপ করেন কেন? লাভ কি?
রাজনীতিতে আলাপ করা ভাই, আমরা বাংলাদেশের তো জনগণ, তাই না? আমরা চাই দেশে একটা শান্তি। যেমন আমরা গত পরশু দিন, আমরা পরশু না, তার আগের দিন 19 তারিখে মেবি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক আমাদেরই সহযোগী ছাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেটাকে অস্ত্রে মানে ছুরিয়াঘাতে তাকে হত্যা করা হয়েছে।
মেরে ফেলছে।
তো আমরা তো ছাত্র ভাই, আমাদেরও তো একটা নিরাপত্তা প্রয়োজন আছে না?
আচ্ছা,
তো এই নিরাপত্তার প্রয়োজনে আমরা নিজেকে সবসময় সতর্ক রাখার চেষ্টা করি যে আমি জানি যে আমার শত্রু নাই, কিন্তু আমার শত্রু আছে, থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা। রাজনীতিকে আসলে মানে রাজনীতি নিয়ে আলাপ কেন করেন? রাজনীতি নিয়ে লাভ কি?
আপনি বর্তমান অবস্থা দেখেন দেশে, গত 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনা যে সমস্ত কর্মকাণ্ড করে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জুলাই বিপ্লবের পরে বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব সরকারের দায়িত্ব পালন করতেছে, তার কিছু এমন কিছু পরিবর্তন করা দরকার, যেরকম রাষ্ট্র উন্নয়নমূলক, কৃষিক্ষেত্র কিংবা শিক্ষাক্ষেত্র, এগুলা ক্ষেত্র এর পরবর্তী সরকার, নির্বাচিত সরকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে তাদেরকে দ্বারা সম্ভব।
জি জি, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, আমি হ্যাঁ জি,
এখন আপনার প্রশ্ন হতে পারে এই সরকার দ্বারা কেন সম্ভব নয়?
কেন সম্ভব না? আমি এই প্রশ্নটা এই ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
তাই এই প্রশ্নেরও ওনার পক্ষ থেকে আমি বলে দিতে চাচ্ছি আপনাকে।
জি বলেন, আপনি তার পক্ষে বলেন। আচ্ছা ঠিক আছে,
বর্তমানে রিসেন্টলি আপনি দেখতেছেন দেশে খুন অনেক মানে প্রচলিত একটা বিষয় হয়ে দাঁড়াইছে।
জি
আপনি জানেন কিছুদিন আগে জগন্নাথ ইউনিভার্সিটিতে একজন শিক্ষার্থী নির্মমভাবে খুন হয়েছে।
জি, একটি বাসায় বাসায় খুন হয়েছে।
এই খুনের কিভাবে সংগঠিত হয়েছে, কে কে জড়িত আমরা বিস্তারিত জানি না।
জি,
দেশের জনগণ হিসাবে আমার এটা জানার অধিকার আছে। দেশের সাধারণ জনগণ হিসাবে এবং দেশের ছাত্র, তেজগাঁ ইউনিভার্সিটিতে কলেজে পড়াশোনা করি আমি, সেই হিসাবে আমার চাহিদা দেশে একজন সুষ্ঠু নেতা আসুক, একটা রাজনৈতিক সংগঠন আসুক, যার নেতৃত্বে দেশের জনগণ এবং সার্বিক পরিস্থিতি যাতে সুন্দরভাবে পরিচালিত হয়।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, সুন্দর। আমি আপনার কাছে একটু ভাইয়া একটু জানতে চাইবো, এই যে ভাই যে বললো সরকারের কাছে আপনার কি চাওয়া?
সরকারের কাছে মূলত চাওয়া হচ্ছে যে আমরা সর্বদা চাই, আমরা দেশের জনগণ হিসেবে চাই যে আমাদের দেশে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আছে, তো নির্দিষ্ট একটা, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার।
অন্তর্বর্তী সরকার, জি,
তো আমরা চাই যে আমাদের দেশে নির্দিষ্ট একটা সুসরকার সংগঠিত হোক, যার দ্বারা আমরা সরকারি যে আপনার হচ্ছে যে নানা আইন বিধি যেগুলো আছে এবং কি আপনার যে কার্যক্রম সবকিছু সুস্থভাবে আর কি পরিচালিত হোক।
জনগণের উপকার করবে।
এটাই।
আচ্ছা, তো ভাইয়া আপনি কি রাজনীতি করেন?
না না, রাজনীতি করিনি।
আচ্ছা, রাজনীতি করেন না। আচ্ছা, রাজনীতি কেন করেন না? রাজনীতি কি ভাল লাগে না?
আসল কথা হচ্ছে যে বর্তমানে যে দেশের পরিস্থিতি প্লাস বিগত 17 বছরে ফ্যাসিস্ট সরকার যা করে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান অবস্থায় দেশের শিক্ষার্থীরা যারা পড়াশোনা করছে তো তাদের মাঝে রাজনীতি নিয়ে অন্যরকম একটা খারাপ ধারণা চলে এসেছে, যার কারণে বর্তমান পরিস্থিতিতে যে রাজনীতি বাংলাদেশে চলতেছে, যেমন কিছুদিন আগে
হুম হুম, বললো যে জগন্নাথের কথা।
বললো জগন্নাথ ভার্সিটির কথা, জগন্নাথ ভার্সিটিতে ছাত্ররা মারা গেল, তো সেটা নিয়ে আদৌ পর্যন্ত কিন্তু কোনো সুরাহা বের হয়নি বা কোনো সুষ্ঠু বিচার সংগঠিত হয়নি, যার কারণে ছাত্র সমাজের অনেকেই, আমরা যারা ইয়াং জেনারেশন আছি, তারা এই বিষয়টা নিয়ে ক্ষুব্ধ।
জি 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 জি, আচ্ছা, সুষ্ঠু বিচার চান আপনারা। হ্যাঁ, ক্ষুব্ধ।
রাজনীতির প্রতি তাদের তেমন একটা ইচ্ছা আকাঙ্ক্ষা নেই।
আচ্ছা, আমরা আবার আমাদের বড় ভাইয়ের কাছে ফিরে যাই। আপনাদের সবার মনে হয় আপনি সিনিয়র না ভাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে বড় ভাই মনে হয় সবাইকে চা খাওয়াইতে নিয়ে আসছে। সো ভাই, আপনি বলবেন যে আপনি একজন শিক্ষার্থী হিসেবে সরকারের কাছে কি চাওয়া থাকতে পারে আপনার, মানে শিক্ষাঙ্গনে কি কি করবে সরকার, দেশে কি কি করবে, আপনার কি চাওয়া থাকবে?
ইতিমধ্যে আপনারা দেখেছেন ফেসিস্ট শেখ হাসিনা বিগত 17 বছর দেশের যে শিক্ষা অঙ্গনের যে বিষয়টা আছে সম্পূর্ণ রাষ্ট্রের বিরুদ্ধে চলে গেছে। আমরা আগে ছোটোবেলায় যে গল্পগুলো পড়তাম বা এই যে গদ্য বা গল্প, এই যে আমাদের সময় যেটা ছিল, ওগুলো কিন্তু এখন আর নেই। আমরা ওই সময় পড়াশোনা করে যে মজাটা পাইছি, এখনকার প্ল্যান কিন্তু ওই মজাটা পাচ্ছে না। এই জন্য দিন দিন কিন্তু শিক্ষার হারটা কমে যাচ্ছে।
মানে মজা ফিরায় আনতে হবে।
হ্যাঁ, এই জন্য দিন দিন বর্তমান যে ইয়ং জেনারেশন যে ছেলেরা আছে, যারা বইয়ের থাকার কথা ছিল, কিন্তু আজ তারা দেখা যায় কি রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন নেশা দ্রব্য পান করতেছে।
আচ্ছা। হুম
তো এর কারণ হলো কি, বইয়ের গেলে যে আসলে বইয়ের পড়ার যে একটা মজা, এই জিনিসটা কিন্তু এখন মানে ফিল করতে পারে
হুম হুম
না। যেমন আমরা ছোটবেলা পড়ছি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। আসলে এই যে ছোটবেলার এই কথাগুলো যখন এখনো আমাদের যখন মনে পড়ে, তো মন চায়, এখন আমাদের মন চায় যে আমরা সেই শৈশবে আবার ফিরে যাই।
আচ্ছা, শৈশবে ফিরে যেতে।
কিন্তু হয়তো বা মানুষ, আল্লাহ তাআলা মানুষের বয়স বাড়িয়ে দেয়, সময়ের পরিপ্রেক্ষিতে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়, কিন্তু আমরা এখন চাইলেও শিশু হতে পারবো না।
আচ্ছা।
কিন্তু এখন যারা বর্তমান আগামী বাংলাদেশ হবে, যারা ভূমিষ্ঠ হচ্ছে বা বুদ্ধ হচ্ছে, ক্লাস 1 2-তে ভর্তি হচ্ছে, এই শিক্ষাটা তাদের দেওয়া উচিত ছিল। কারণ তাদের জন্য এই বইটা প্রয়োজন ছিল যে তারা গল্প শিখবে।
হুম।
তারপরে যেমন আমরা ইতিহাস, যে ইতিহাসগুলো পড়ছি, ওই ইতিহাসগুলো কিন্তু এখন আর নাই।
আপনি কি ভোট দিয়েছেন এখন পর্যন্ত?
না, আমি 2016 সালে ভোটার হই, তারপর থেকে এখন পর্যন্ত কোনো ভোট দেওয়া হয় নাই।
ভোট হয়েছে কবে? আচ্ছা,
তবে ইনশাল্লাহ আশাবাদী,
এবার দিবেন? মানে বেঁচে থাকলে ভোট দিবেন?
ইনশাল্লাহ এবার দেওয়ার মনে হইতেছে যে একটা সুযোগ আছে,
আচ্ছা, এখনো কারণ সুযোগ নাই এরকম হতে পারে নাকি আবার?
আমরা মনে করি। সুযোগ নাই বলতে কি, আমরা জানি যে বর্তমান দেশের যে আগামী যে রাজনীতিক যে দলগুলো আছে, যেমন ধরেন বিএনপি, আওয়ামী লীগ তো একটা স্বৈরশাসক ছিল, তারপরে বাংলাদেশের বিগত সময় আমরা দেখেছি 17 বছর বিএনপি নামে একটা দল, এই দলটা অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছে, বিশেষ করে দেশের এই ভোটার অধিকার গঠন করার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য যে গণতান্ত্রিক যে ধারা, এই ধারাটা অব্যাহত রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, গণতন্ত্র, জি জি, আচ্ছা
কিন্তু প্রেসিডেন্ট শেখ হাসিনা কিন্তু এই জিনিসটা থেকে আমাদের সকলকে বঞ্চিত করেছে।
আচ্ছা,
আমরা যারা ইয়ং জেনারেশন, আমরা ভোট কি জিনিস বা ভোটের আমেজ কীরকম এটা কিন্তু আমরা জানি না।
হুম, জানেন না। ভাই, আপনাদের সবার ভোট হয়েছে? সবার ভোট, কেউ কেউ কি ভোট দিতে পারছেন? এর মধ্যে আছে?
না না, ভোট দিতে পারি।
না না না, আমরাই দিতে পারি না, তো ওরা তো আমাদের ছোট ভাই, তারা ওরা কিভাবে দেবে?
পারছেন ভাইয়া? ও আপনি না, আচ্ছা, না না, আমি কনফার্ম হচ্ছি যে আপনারা ভোটার হয়েছেন কিনা।
হ্যাঁ, ভোটার
এভরিওয়ান ভোটার, বাট এবার ভোট দিবেন। আপনি কোথা থেকে ভোট দিবেন? মানে কোন আসন থেকে আপনার?
আমি হচ্ছে সংসদ 51 এবং 52 আসন,
কোন এলাকা এটা?
নাটোর সদর এবং নলডাঙ্গা উপজেলা।
আচ্ছা, নাটোর। নাটোর। আপনি?
জি, আমাদেরও।
আপনার নাটোর, আপনার টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, টাঙ্গাইল কি শহর?
হ্যাঁ, টাঙ্গাইল 4।
টাঙ্গাইল 4, ওকে। আপনি কোথার ভোটার ভাইয়া?
আমি হলাম জাতীয় সংসদ 116 ভোলা 2।
ভোলা 2। আচ্ছা আচ্ছা,
আমার আসনে একজন হেভিওয়েট প্রার্থী আছে, যেটা হলো আপনার আলহাজ হাফিজ ইব্রাহিম।
কে হেভিওয়েট প্রার্থী? আলহাজ হাফিজ ইব্রাহিম, উনি কি এমপি ছিলেন?
হ্যাঁ, 1996 সালে হ্যাঁ, তৎকালীন প্রেসিডেন্ট শেখ হাসিনা আমলে যে আওয়ামী লীগের বাণিজ্য মন্ত্রী ছিল তোফায়েল আহমেদ, ওনার সাথে লড়াই করে কিন্তু হাফিজ ইব্রাহিম 1996-তে কিন্তু হেরে যায়।
জি, আচ্ছা
তবে 2001 সালে কিন্তু উনি ক্ষমতা আসে।
আচ্ছা
তো আসলে আমরা বিশেষ করে আমি হাফিজ ইব্রাহিম খুব পছন্দ করি,
আচ্ছা, পছন্দ করেন কি দলের কারণে নাকি এমনি ব্যক্তি হিসেবেই পছন্দ?
না না দলের কারণে না, ব্যক্তি হিসেবে আমার পছন্দ। বলে কেন, আমরা যখন আমার এলাকায় এখন যে পরিমাণ উন্নত হয়েছে বা আমি 2001 সালের পরে যে পরিমাণ উন্নত হয়েছে 2007 সাল পর্যন্ত, তো এই উন্নতটা কিন্তু আমরা তখন যেহেতু ছোটো, আমরা যেমন রাস্তা যখন কাঁচা রাস্তাতে ছিল আমরা মার্বেল খেলছি, ওই রাস্তাগুলো কিন্তু এখন নাই, ওই রাস্তাগুলো এখন সব পাকা হয়ে গেছে।
আচ্ছা, জি জি,
মানুষ বিলাসবহুলভাবে গাড়ি নিয়ে বাসা থেকে বেরিয়ে সোজা শহরে চলে যেতে পারে। কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু যখন ছোটো ছিলাম তখন আমরা সাইকেল নিয়ে যেতে কষ্ট হতো।
আচ্ছা,
তো বিএনপি সরকার যখন ক্ষমতা আসে তখন হাফিজ ইব্রাহিম, আল্লাহ হাফিজ ইব্রাহিম সাহেব উনি ওই এলাকাটা এত উন্নত করেছে যে একটা বাড়ির জন্য একটা কালভার দিয়েছে, এটা আমাদের চোখের দেখা।
খুব সুন্দর। উনি আবারও উন্নতি করবেন বলে আপনি আশা করেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার আসন যেহেতু আমি মনে করি উনি এবার যদি এমপি হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জন তারেক রহমান যদি ওনাকে সুযোগ দেয়।
যাই হোক, আমরা সবাই ভোট দিব, মানে সবাই নিশ্চিত? ওকে, ঠিক আছে।
ইনশাল্লাহ আমরা সবাই আশাবাদী।
ভোট দিতে পারবো নাকি আবার আগের রাতে ভোট হয়ে যাবে?
না, আমার মনে হয় না যে বাংলাদেশে আর এই মানুষের ভোটাধিকার হয়রানি হবে বা কোনো সরকার এটাকে আবার পুনরায় ফেসিস্ট হাসিনার মতো করে ফেলবে, আমার কাছে মনে হচ্ছে না যে এরকম আর হবে।
আচ্ছা আচ্ছা, জি, আমরা একটু মানে যেটা প্রথমেই করার দরকার ছিল সেটা পরে করি। ভাইয়া আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মেশকাত হোসেন, আমি তেজগাঁও কলেজ 2015-16 সেশনের শিক্ষার্থী।
মিসকাত হোসেন। আচ্ছা ভাইয়া আপনার?
আমার নাম মোহাম্মদ তাওহিদুল ইসলাম সম্রাট।
আচ্ছা, আপনি কোন সেশনের শিক্ষার্থী?
আমি 2020-21 সেশনের শিক্ষার্থী।
ওকে, আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম আহমেদ।
আচ্ছা, শামীম আহমেদ,
আমি আপনার 21-22 সেশনে আপনার অনার্সের থার্ড ইয়ারের স্টুডেন্ট।
থার্ড ইয়ার। আর ভাইয়া?
আমার নাম সাইফুল ইসলাম আকাশ। আর সেশন হচ্ছে 21-22 তেজগাঁ ইউনিভার্সিটি কলেজ।
আচ্ছা, ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আড্ডায় অংশ নেওয়ার জন্য। আমাদের এই আড্ডার নাম টংকাস্ট। আপনাদের দ্বারাই আমরা প্রথম এপিসোডটা করলাম এবং এপিসোডটা আপনাদের আড্ডাটা কেমন হলো সেটার বিচার দর্শকদের কাছে রেখে গেলাম।
ভাইয়া আমি একটু কথা বলি, আপনাদের এই যে একটা কনসার্ট করা বা আমাদেরকে নিয়ে যে আলোচনা করা, আমি খুবই আনন্দিত।
দর্শক, জি অবশ্যই অবশ্যই, জি ধন্যবাদ।
বলে কেন, আসলে আমাদের যে মনের যে আবেগ, মনের যে কথা, এই কথাটা কিন্তু আসলে পাবলিক বা সমাজে আমরা বুঝাতে পারি না, ঠিক আছে?
জি
তো আপনাদের মাধ্যমে মানুষ দেখবে যে আসলে মানুষের মনের যে মনের ভাষা, আমাদের মনের ভাষা মানে আমরা কি চাচ্ছি এটা দেশের জনগণ জানা উচিত।
হ্যাঁ, আপনাদের যে জি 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 জি
যে আমরা বর্তমান যারা ইয়ং জেনারেশন, আমরা চাই যে বাংলাদেশ একটা সুস্থ নির্বাচনে একটা গণতান্ত্রিক সরকার গঠন হোক,
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের ভোট আপনারা যেন দিতে পারেন, যেন আগের রাতে ভোট না হয়ে যায়, সেই জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ।